হুমায়ূন আহমেদের গল্প অঙ্ক শ্লোক। পাখির ডাকে যে সত্যি সত্যি ঘুম ভাঙতে পারে এই ধারণা আমার ছিল না। শহরে পাখি তেমন নেই, আর থাকলেও তারা সম্ভবত ভোরবেলায় এত ডাকাডাকি পছন্দ করে না। ভাটি অঞ্চলে এসে প্রথম পাখির ডাকে জেগে উঠলাম এবং বেশ হকচকিয়ে গেলাম। নানান ধরনের পাখি যখন একসঙ্গে ডাকাডাকি করতে থাকে তখন খুব যে মধুর অবস্থার সৃষ্টি হয় তা নয়। আমি বিছানায় উঠে বসতে বসতে বললাম, ব্যাপার কি, কিসের হইচই? আমার বন্ধু করিম ঘুম ঘুম গলায় বলল, পাখি ডাকছে, এরা বড় যন্ত্রণা করে, তুই চাদরে মুখ ঢেকে শুয়ে থাক। করিমের সঙ্গে গত রাতে এই অঞ্চলে এসে পৌঁছেছি। আমি ঘরকোনা ধরনের মানুষ, বেড়াতে পছন্দ করি যদি বেড়ানোটা খুব আরামের হয়। দুদিন নৌকায় করে জীবন হাতে নিয়ে হাওর পাড়ি দেওয়ার ব্যাপারে আমার উৎসাহ কম। করিম বলতে গেলে জোর করে আমাকে নিয়ে এসেছে। তার একটাই কথা, তোর লেখালেখিতে সুবিধা হবে, দু একটা চরিত্র পেয়ে যেতে পারিস, কিছুই বলা যায় না। কোথাও বেড়াতে গিয়ে চরিত্র খোঁজা আমার স্বভাব না। ঢাকা ছেড়ে বাইরে গেলেই মানুষের চেয়ে প্রকৃতি আমাকে অনেক বেশি টানে। মানুষ তো সবসময় দেখছি, প্রকৃতি দেখার সুযোগ কই? যেখানেই যাই প্রচুর বই সঙ্গে নিয়ে যাই। আমি লক্ষ্য করেছি নতুন পরিবেশে আরামদায়ক আলস্যে বই পড়ার মতো মজা আর কিছুতেই নেই। হুট করে কেউ বেড়াতে আসবে না, বিকট শব্দে টেলিফোন বেজে উঠবে না, চেনা জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবার অন্যরকম আনন্দ আছে। একে বোধহয় বলে শিকল ছেঁড়ার আনন্দ। করিম আমাকে বলেছিল, তোকে দোতলা দালানের বিরাট একটা ঘর ছেড়ে দেব, সামনে বিশাল বারান্দা, বারান্দায় দাঁড়ালেই দেখবি বিশাল হাওর, ঘাটে পানসি নৌকা থাকবে, মাঝি থাকবে, যখন ইচ্ছা নৌকায় চড়ে বসবি। আমি তোকে মোটেও বিরক্ত করব না, তুই থাকবি তোর মতো। মোটামুটি লোভনীয় একটা ছবি তুলে ধরল। তবে এও বলল, প্রকৃতি দেখতে প্রথম কয়েকদিন তোর ভালো লাগবে, তারপর বোর হয়ে যাবি। চারিদিকে শুধু পানি আর পানি, দৃশ্যের কোনো ভ্যারিয়েশন নেই। অবশ্যই কোনো মতে এক সপ্তাহ কাটাতে পারলে দেখবি নেশা ধরে গেছে, তখন আর ফিরে যেতে মন চাইবে না। করিমের সব কথাই মিলে গেল। অষ্টম দিনে আমাদের ঢাকা ফেরার কথা। আমি বললাম, আরও কয়েকটা দিন থেকে যাই। করিম বলল, যতদিন ইচ্ছা থাক, আমি এই ফাঁকে আমার মামা বাড়ি থেকে ঘুরে আসি। একটা হাওর পরেই আমার মামার বাড়ি। তোকে নিতে চাচ্ছি না, কারণ আমি মামার বাড়ি যাচ্ছি ঝগড়া করার জন্য। তুই থাক এখানে। আমি থেকে গেলাম। দিনের বেশিরভাগ সময় কাটতে লাগলো পানসি নৌকায়। বিশাল নৌকা, নৌকার ভেতরেই গোসলখানা এবং বাথরুম। নৌকার ছাদে শুয়ে থেকে দুলতে দুলতে আকাশ দেখা যায়। একসময় মনে হয় আমি স্থির হয়ে আছি, আকাশ দুলছে। অপার্থিব অনুভূতি। দালান কোঠার শহরে এই অনুভূতি কল্পনা করা সম্ভব নয়।
এক বিকেলে নৌকার ছাদে শুয়ে ঘুমিয়ে পড়েছি। ঘুম ভাঙল সন্ধ্যা মেলানোর পর। উঠে বসতেই ভারী গলায় কে যেন বলে উঠল, ভাই সাহেব কেমন আছেন? আপনার সঙ্গে দেখা করার জন্য আসছি। আমার নাম জালালউদ্দিন বিএ বিটি। আমি ভাটিপাড়া মডেল হাই স্কুলের শিক্ষক। আপনি অসময়ে নিদ্রামগ্ন ছিলেন, এটা স্বাস্থ্যের জন্য হানিকর। আমি অত্যন্ত বিরক্ত হলাম। ঘুম ভাঙতেই উপদেশ শুনতে কারোরই ভালো লাগার কথা নয়। শিক্ষক সম্প্রদায়ের স্বভাব হচ্ছে যখন তখন উপদেশ দিয়ে বেড়ানো। ভদ্রলোক আগের চেয়েও ভারী গলায় বললেন, আপনার বিনা অনুমতিতে একটা কার্য করেছি। নৌকার মাঝিকে চা বানাতে বলেছি, নিজে এক পেয়ালা খেয়েছি, এখন আপনার সঙ্গে আর এক পেয়ালা খাবো। যান, মুখ ধুয়ে আসুন। শহরের বেশিরভাগ লোক মুখ না ধুয়ে চা খায়, এটা স্বাস্থ্যের জন্য হানিকর। স্বাস্থ্যের জন্য হানিকর বিষয়গুলি যিনি এত ভালো জানেন, তার স্বাস্থ্য খুব ভালো দেখলাম না। রোগা কাঠি, মুখ ভর্তি কাঁচা পাকা দাড়ি, যক্ষা রোগীর চোখের মতো উজ্জ্বল চোখ, বয়স পঞ্চাশের উপর, পায়জামার উপর কালো রঙের পাঞ্জাবি। আমি বললাম, আপনি কি কোনো বিশেষ কাজে এসেছেন নাকি এমনি গল্পগুজব করতে এসেছেন? কাজে এসেছি, গল্পগুজব করে নষ্ট করার সময় আমার নাই। আপনারও নিশ্চয়ই নাই। লোকমুখে শুনেছি আপনি গল্প উপন্যাস লেখেন, অবশ্য পড়া হয় নাই, সময়ের বড়ই অভাব। একবার ভাবলাম বলি, আমাদের কাজের অভাব আছে, সময়ের অভাব নেই, আমাদের সবার অঢেল সময়। বললাম না, কথাবার্তা বলে এই মানুষটিকে প্রশ্রয় দেয়া ঠিক হবে না। শিক্ষক শ্রেণীর কেউ কথা বলার প্রশ্রয় পেলে অনবরত কথা বলবে। ফরিদপুরে একবার এমন একজনের সাক্ষাৎ পেয়েছিলাম। তিনি সন্ধেবেলায় কথা শুরু করলেন, এক নাগাড়ে রাত সাড়ে এগারোটা পর্যন্ত বললেন। কেউ কিছু বলতে গেলেই হাত তুলে বলেন, এক মিনিট, আমি আমার কথাটা শেষ করে নিই, তারপর যা বলার বলবেন। এই জালালউদ্দিন বিএ বিটিও সেই ধরনের মানুষ কিনা কে জানে। আমি সিগারেট ধরাতে ধরাতে বললাম, আপনি কি সিগারেট খান মাস্টার সাহেব? তিনি বিরক্ত মুখে বললেন, স্বাস্থ্যের জন্য হানিকর জিনিস পরিহার করি, চা পরিহার করতে পারি নাই, লেখালেখি করি, এই জন্য চাটা প্রয়োজন হয়। আমি অত্যন্ত শঙ্কিত বোধ করলাম। অতীত অভিজ্ঞতায় দেখেছি গ্রামগঞ্জে যেসব লেখক আছেন তারা শহরের শ্রোতা পেলে সহজে ছাড়েন না, জীবন অতিষ্ঠ করে তোলেন। জালালউদ্দিন বিএবিটি বললেন, আমি কাব্যচর্চা করি। আমি চুপ করে রইলাম। এসব ক্ষেত্রে উৎসাহসূচক কোনো কথাই বলা উচিত না। আপনার মনে হয়তো প্রশ্নের উদয় হয়েছে, অঙ্কের শিক্ষক হয়ে কাব্যচর্চা কেন করি? আমার মনে এই জাতীয় কোনো প্রশ্নের উদয় হয়নি। অঙ্কের শিক্ষক কাব্যচর্চা করতে পারবেন না এমন কোনো কথা নেই। সঠিক বলেছেন, তবে আমি প্রথাগত কবি নই। আমি গোটা পাটিগণিত কাব্যে রূপান্তরিত করছি। বলেন কি? আপনি হয়তো ব্যাপারটা বুঝতে পারছেন না, উদাহরণ দিয়ে বুঝিয়ে দেই। পাটিগণিতের একটি অঙ্ক আছে এইরকম: ক একটি কাজ পনেরো দিনে সম্পন্ন করিতে পারে, খ সেই কাজ তিরিশ দিনে সম্পন্ন করে। ক ও খ মিলিতভাবে সেই কাজটি কতদিনে সম্পন্ন করিবে? এই অঙ্কটি আমি কাব্যে রূপান্তরিত করেছি। আপনি শুনবেন? অবশ্যই শুনব। জালালউদ্দিন বিএবিটি গম্ভীর স্বরে আবৃত্তি করলেন। করিম রহিম ছিল সহোদর ভাই, করিমের যে শক্তি রহিমের তা নাই। করিম যে কর্ম মাত্র পনেরো দিনে করে, সেই কর্ম রহিম করে এক মাস ধরে। এখন বালকগণ চিন্তা করো ধীরে, দুই ভ্রাতা সেই কর্ম কতদিনে করে? আমার মুখে কোনো কথা জোগাল না। অবাক হয়ে ভদ্রলোকের দিকে তাকিয়ে রইলাম। ভাই সাহেব, কেমন লাগলো? জি ভালো। অন্তর থেকেই বলছেন তো? অন্তর থেকেই বলছি। শুনে প্রীত হলাম। আরেকটা শুনুন, চৌবাচ্চার অঙ্ক। আবৃত্তি করব? জি করুন। চৌবাচ্চা ছিল এক প্রকাণ্ড বিশাল, দুই নলে পানি আসে সকাল বিকাল। এক নলে পূর্ণ হতে কুড়ি মিনিট লাগে, অন্য নলে পূর্ণ হয় না অর্ধ ঘন্টার আগে। চৌবাচ্চা পূর্ণের সময় করহ নির্ণন, দুই নল খুলে দিলে লাগবে কতক্ষণ? আমি নিজের বিস্ময় গোপন করে বললাম, এ জাতীয় কবিতা মোট কতগুলি লিখেছেন? তিন হাজার ছয়শত এগারোটা লেখা হয়েছে। এইসব কবিতার আমি নাম দিয়েছি অঙ্ক শ্লোক। পরিকল্পনা আছে দশ হাজার পূর্ণ করে পুস্তক আকারে ছাড়ব। আমি নিতান্ত আনাড়ির মতো বললাম, এতে লাভ কি হবে? তিনি বিরক্ত গলায় বললেন, লাভ কি হবে তাও ব্যাখ্যা করতে হবে? ছাত্রছাত্রীদের মধ্যে অঙ্কভীতি প্রবল। কবিতায় সে অঙ্কগুলি পড়লে ভীতি দূর হবে। তাছাড়া মেধাবী ছাত্ররা অঙ্কগুলি মুখস্থ করে ফেলতে পারবে। পারবে না? হ্যাঁ পারবে। বাঁদরের শ্লোকটা শুনুন। তৈলাক্ত বাঁশ ও বাঁদরের শ্লোক। আমার গ্রন্থে শ্লোক নম্বর দু হাজার তিন। একটি বাঁদর ছিল দুষ্ট প্রকৃতির। তৈলাক্ত বাঁশ দেখে হয়ে গেল স্থির। বাঁশ বেয়ে উপরে সে উঠিবার চায়, পিচ্ছিলতার কারণে পড়ে পড়ে যায়। এক মিনিটে বেচারা উঠে যতখানি, অর্ধপথ নেমে যায় পরাভব মানি। বংশদণ্ড কুড়ি ফিট লম্বা যদি হয়, উপরে উঠিবার সময় করহ নির্ণয়। আবৃত্তি শেষ করে ভদ্রলোক উঠে দাঁড়ালেন। শান্ত গলায় বললেন, উঠলাম, আপনাকে আর বিরক্ত করব না। বসুন আর একটু। জি না, সময় অল্প, কাজ প্রচুর। দোয়া করবেন যেন কাজটা শেষ করে যেতে পারি। বেশি দিন বাঁচব না। আপনি করিমের বন্ধু, তাকে আমার কথা বলবেন, বললেই সে চিনবে। সালাম আলাইকুম। ভদ্রলোক আমাকে দ্বিতীয় কথা বলার সুযোগ না দিয়ে নৌকা থেকে নেমে গেলেন। নিজের ছোট্ট ডিঙি নৌকার মতো নৌকা নিয়ে এসেছিলেন। অন্ধকারে শুধুমাত্র নক্ষত্রের আলো সম্বল করে নৌকা ভাসিয়ে দিলেন। আমার নৌকার মাঝি বলল, ইনার নাম পাগলা মাস্টার, একলা একলা থাকে, রাত দিন বিড়বিড় কইরা কি যেন বলে।
আন্ধাইর রাইতে একলা একলা নাও নিয়া ঘুরে, ছেলেপুলে নাই, একটাই মেয়ে ছিল, মইরা গেছে। আমি লোকটির প্রতি এক ধরনের মমতা অনুভব করলাম। ভুল কাজে জীবন উৎসর্গ করে দেওয়ার অনেক নজির আছে, ইনিও তেমন একজন। এদের মমতা দেখানো চলে, এর বেশি কিছু না। করিম এলো তার পরদিন। তাকে জালালউদ্দিন বিয়ে বিটির কথা জিজ্ঞেস করতেই বলল, তোর কাছে এসেছিলেন নাকি? তাকে কি ডাকা হতো জানিস? মুসলমান যাদব, অঙ্কের জাহাজ ছিলেন। যে কোনো পাটিগণিতের অঙ্ক মুখে মুখে করতে পারতেন। এখন পারেন না? পারেন বোধ হয়, তবে মাথা খারাপ হয়ে গেছে। দিন রাত কবিতা টবিতা লেখেন, অঙ্ক শ্লোক। মেয়েটা মারা যাবার পর মাথাটা খারাপ হয়ে যায়। খুব আদরের ছিল মেয়েটি, নাইনে পড়ত। অঙ্কে কাঁচা ছিল বলে বাবার কাছে খুব বকা খেত। মেয়েটা বাবাকে অসম্ভব ভয় করত। মেয়েটা মরবার আগে বাবাকে বলল, এখন তোমাকে কেন জানি ভয় লাগছে না বাবা। অঙ্ক ভয় লাগতো, সেই সঙ্গে তোমাকেও লাগতো, এখন একটুও ভয় লাগছে না। মেয়েটার মৃত্যু স্যারকে খুব এফেক্ট করে। মাথায় একটা চিন্তা ঢুকে যায়, কি করে ছাত্রদের অঙ্কভীতি দূর করা যায়। আস্তে আস্তে মাথাটাই খারাপ হয়ে যায়। ঢাকায় যাবার আগে তোকে একদিন নিয়ে যাব স্যারের কাছে। গেলাম একদিন ওনার সঙ্গে দেখা করতে। আমাকে চিনতে পারলেন, সুস্থ স্বাভাবিক মানুষের মতো কথাবার্তা বললেন। খুব আগ্রহ করে অঙ্কশ্লোকের বিশাল খাতা এনে দেখালেন। গাঢ় স্বরে বললেন, গ্রন্থটির নাম রাখছি নুরুন নাহার, আমার কন্যার নামে নাম। বেচারির বড় অঙ্ক ভীতি ছিল, গোপনে কাঁদত। বইটা আরো পনেরো বছর আগে যদি লিখতে পারতাম। জালালউদ্দিন সাহেবের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগল। অনেক কষ্টে নিজেকে সামলালেন। আমার দিকে তাকিয়ে নিচু গলায় বললেন, একটু দোয়া রাখবেন, কাজটা যেন শেষ করতে পারি।